আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পেঁয়াজের বাজারে আমদানিতে ভরপুর, পেঁয়াজের আমদানিতে সয়লাব হয়ে গেছে এবং বাজারটা মোটামুটি জমে গেছে বলা যায়, কারণ এত আমদানি হয়েছে আজকে একদম জমজমাট। এগুলা কিন্তু সবই এই মুড়ি কাটা পেঁয়াজ। এই বাজারে আজকে সাধারণত সবচেয়ে বেশি উঠে হালি পেঁয়াজ, কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণে মুড়ি কাটা পেঁয়াজ উঠছে। প্রিয় দর্শক, আমরা আজকে আসি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 10টা 11টা পর্যন্ত মিলে থাকে। আমরা এখন দেখি আজকে বাজারের দরটা কীরকম পেঁয়াজের। আসুন আমাদের সাথেই দেখতে থাকুন। এদিকে দেখতেছি কিছু পেঁয়াজ বেচা কেনা চলতেছে। ভাই, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই, এ ভাই স্লিপ দিতেন।
এটা একটা এই মাঝারি সাইজের পেঁয়াজ। কত দামে বিক্রি করলেন?
1100 ভাই। হ্যাঁ 1100।
1100 টাকা। এটা 1100 টাকা দামে বিক্রি হলো। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, আমার এই ভাই নিয়ে আসছে। এটা একটু সাইজটা একটু মাঝারি সাইজ, বড় ছোট বাজানো আছে। এই পেঁয়াজটাও একই অবস্থা, বেশ ভালোই সাইজ ভালো। দাম হয়েছে কত?
1100।
1100 টাকা বলছে। দেন নাই আপনি?
11। না, দিয়ে দিছি।
দিয়ে দিছেন? আচ্ছা, ভাই 1100 টাকায় দিয়ে দিছে মাঝারি সাইজের পেঁয়াজটা। এদিকে আমার আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে। এই পেঁয়াজটাও ওই একই অবস্থা, ছোট আর বড় দিয়ে ভাজানো আছে। সাধারণত এই মুড়ি কাটা পেঁয়াজগুলা এরকমই হয়, এক সাইজের হয় না।
জি।
কত দাম হয়েছে?
1100 টাকা বলতেছে, 1150 টাকা।
1150 বলছে।
জি।
আপনি দেন না এখনো? কত চাইছেন?
না না, চাইছি 1300 টাকা।
1300 চাইছেন?
জি জি।
1300 টাকা চাইছে ভাই, 1150 টাকা মতো দাম উঠছে। দেখি আমরা এদিকে আরো কিছু পেঁয়াজ আছে। তবে আজকে পেঁয়াজ কিন্তু অনেক আমদানি হয়েছে। এই ব্যবসায়ীরাও বেশ কেনাকাটা শুরু করছে। আগে তো বেশিরভাগ দোকান বন্ধ থাকতো, কিন্তু এখন দেখতেছি যে এই দোকানগুলা খোলা শুরু করছে। আস্তে আস্তে আমদানিও বাড়ছে এবং ব্যবসায়ীদের আনাগোনাও বাড়ছে। ভাই, কত সর্বোচ্চ কত হলো দাম?
1250 কইতেছে।
1250। আপনি কত চাইছেন?
1400।
1400 টাকা না ভাই? পেঁয়াজটা অবশ্য অন্যান্য পেঁয়াজগুলো হচ্ছে দেখলাম যে সাইজটা একটু ভালো, এই প্রায় এক ধরনের সাইজ, ছোটোর পরিমাণটা একটু কম আছে, বড় পরিমাণটা বেশি আছে। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, ওই সাইডেও পেঁয়াজ আছে। আমরা একটু এই পাশে দেখে এই পাশে কথা বলি। এদিকে আমার ভাইয়ের পেঁয়াজ, এটা আমার এই ভাইয়ের পেঁয়াজ।
আরে না, এটা 10টা বাড়ায়, এটা
বেশটাও বেশ ভাই, সাইজটা ভালো আছে। দাম কত হয়েছে?
1250 টাকা হয়েছে।
কত চাইছেন আপনি?
চাইছে 1500 টাকা
1500 চাইছেন, 1250 টাকার দাম হয়েছে, এখনো দেয় নাই ভাই।
দাম হয়েছে।
এদিকে আমার এই চাচা কিছু পেঁয়াজ নিয়ে আসছে, এটাও বেশ সুন্দর মানের পেঁয়াজ। এটা কত হচ্ছে দাদা চাচা?
60 টাকা দাম,
কত? 60? 1260।
1260।
1260 টাকা। আপনি চাইছেন কত?
আমি চাইছি 1500, 1400 টাকা ঠিক দিয়েছিলাম।
1500 টাকা। 1400 ঠিক দিয়েছিলেন, 1260 বলছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
এদিকে পেঁয়াজের বড় ব্যবসায়ী ভাই, আজকে কিরকম কিনতেছেন একটু বলেন তো, একটু ঘুরে দাঁড়ান।
1380 টাকা কিনছি।
সর্বোচ্চ 1380।
1380। জি জি।
সর্বোচ্চ ভাইরা 1380 টাকা দর আজকে কিনছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এদিকে মনে হয় বেচা কেনা কি হয়ে গেছে?
জি না, হয় না এখনো।
ও তো এই পেঁয়াজটা বেশ সুন্দর পেঁয়াজ, চকচকা ঝকঝকা পেঁয়াজ। দাম হচ্ছে কত?
দাম হয়েছে 1370 টাকা পর্যন্ত। হ্যাঁ, 60 টাকা, 60 টাকা।
1360 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই পেঁয়াজটা বেশ ভালোই দাম হয়েছে, 1360 টাকা। এদিকে দেখতেছি আরেকটা পেঁয়াজ বেচা কেনা হয়ে গেছে। দেখি একটু পেঁয়াজটা অল্প একটু দেখান আমাদেরকে পেঁয়াজটা। হ্যাঁ, এই পেঁয়াজটাও বেশ ভালো সাইজের পেঁয়াজ।
কত বিক্রি করলেন?
1200।
1200 বিক্রি করে দিছেন।
হ্যাঁ, এই করাই।
কয় মণ আছে এখানে? এ কটাই?
হ্যাঁ, না আর বেশি চালাইছে কাল রসুল বাটা, আর এই করা ছিল নিয়ে আইছে ঠেন ঠেনে।
এ কটাই পাইছিলেন নাকি আর পাইছিলেন? তাতে কি লাভ আছে নাকি লস খাইছেন?
লস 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 মানে
লস।
এবার মুড়ি কেনা পেঁয়াজের লসই বেশি।
এবার মুড়িঘাটা পেঁয়াজের লস। লস কেন?
লস, সারের দাম, যে সার ওষুধের যে দাম।
লস আসলে সব কিছুরই দাম, সার, ওষুধ, কীটনাশক যে ওষুধগুলো আছে মনে করবেন যে প্রচুর দাম ওগুলো।
তাই যে লস খাইছেন, আগামী বছর কি আবার করবেন নাকি করবেন না?
তারপরে মনে করেন যদি আশায় আছে যে দামের আশায় আর কি করবোই।
তার মানে বিষয়টা এরকম যে কৃষক ভাইরা যতই লস খাক ভাবে যে না আগামী বছর আবার বাড়বে, সেই আশাই করে। কিন্তু আসলে আমাদের সার ওষুধ এবং কীটনাশক এবং বিশেষ করে যে বীজ পেঁয়াজটা, গুটি পেঁয়াজ যেটাকে বলে, এইগুলোর দামটা যদি কম থাকে, সবকিছু মিলে যদি দামটা কম থাকে তাহলে পেঁয়াজের দামটা কম থাকে এবং ভাইদেরও সমস্যা হয় না।
সার ওষুধের হলো খেয়ে ফেলায় সব।
কিন্তু এখন যে অবস্থা, সবকিছুর দাম বেশি, তাতে কিন্তু ওই দামটা আর একটু বাড়তি না হলে ভাইদের কিন্তু পোষায় না। এই হলো অবস্থা। আমরা দেখতেছি, সামনে আসেন আর একটু দেখি, একটু একটু সামনের দিকে দেখান। দেখেন প্রচুর আমদানি হইতেছে পেঁয়াজের, ভ্যান ভরে ভরে পেঁয়াজ আসতেছে অন্যান্য সময়ের মতো প্রচুর পেঁয়াজ আছে। এদিকে এখানেও প্রচুর পেঁয়াজ আছে, এগুলো এখনো নামায় নাই, একটা দুইটা বস্তা করে নামায় আর তারপরে এই বিক্রি করে ভ্যান ধরে ঘরে নামায় দেয়। এদিকে একটা পেঁয়াজ নিয়ে আসতে বেশ ভালো বড় সাইজের পেঁয়াজ, দেখেন সুন্দর একটা বড় সাইজের পেঁয়াজ, বড় বড় সাইজ। ভাই দাম হয়েছে কত?
হাই কোয়ালিটির পেঁয়াজ।
1350, 1300, 1300।
1350। আপনি চাইছেন কত?
আমি পাইছি 1500।
1500 না ভাই? 1500 চাইছে, 1350 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। এদিকে আমার আরেক চাচা কিছু পেঁয়াজ নিয়ে আছে। আপনার পেঁয়াজ চাচা? বেশ ছোট বড় মিলানো আছে। দাম হয়েছে কত?
1160 80 টাকা করে গেলে দাদা।
1180 বলছে।
হ্যাঁ, না আমি 1200 কমে দেবো না।
আপনি আর না এখনো? 1200 বলছেন।
হ্যাঁ।
চাচা 1200 কমে দিবে না, দেখা যাক 1200 টাকা এসে বিক্রি করতে পারে কিনা। তবে পেঁয়াজের মান মোটামুটি খারাপ না একবারে। ভাই আস্তে, আমাদের গায়ের উপর দিয়েন না, আস্তে আস্তে। এদিকে আমার খালেক ভাই ভালোবাসার মানুষ, তার আজকে দেখতেছি মুখটা একটু কেমন যেন কালো কালো। খালেক ভাই মন খারাপ কেন?
আসসালামু আলাইকুম ভাই, বলেন কি কব?
ওয়ালাইকুম আসসালাম। মন খারাপ নাকি?
না, মনটা ভালো আছে, মন ভালো আছে।
মনটা ভালো আছে, যাক মনটা ভালো আছে। আজকে কিরকম দরে কিনতেছেন পেঁয়াজ?
পেঁয়াজ কিনছি 1100টা নিচে, আর উপরে কিনছি 1400। হ্যাঁ, 1400 কিনছি।
1400 কিনছেন? যাক মাশাল্লাহ, ভাইরা 1400 মতো দাম দিচ্ছে। মানে আজকে মনে হচ্ছে বাজারটা একটু বাড়তি, তাই না?
হ্যাঁ, একটু বাড়তি।
আজকে বাজারটা একটু বাড়তি মনে হইতেছে। পেঁয়াজের মান ভাই কত বিক্রি করলেন?
এই 1250 টাকা দিল খালেক বাই স্লিপ।
1250। কয় মণ আনছিলেন?
6 মণ।
6 মণ আনছিল ভাই। এটা কার আপনার? এটা আমার এই ভাইয়ের পেঁয়াজ, বেশ সুন্দর একটা পেঁয়াজ, বড় বড় সাইজের পেঁয়াজ। কত দাম হয়েছে সর্বোচ্চ?
1300, 1300।
1300 টাকা দাম উঠছে। প্রিয় দর্শক, আজকে বাজারের অবস্থাটা আজকে একটু বাড়তির দিকে আছে, 1400 টাকা সর্বোচ্চ আজকে দাম দেখলাম। তবে কৃষক ভাইদের অবস্থা, এই যে কৃষক ভাইদের এবার অবস্থা সর্বোচ্চ খারাপ, কারণ পেঁয়াজের যে দাম আর যে পরিমাণ খরচ হয়েছে তাতে কিছুই ওঠে নাই, তাদের লস ছাড়া আর কোনো কিছুই যাবে না, শুধুমাত্র লস আর লস। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।